হচ্ছে আমার আর
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি মোটামুটি। আর দিঘির শরীরটা ভালো আছে, কিন্তু আজকে ভোরের দিকে আরেকবার জ্বর উঠেছিল।
কলাটা খেয়ে নাও আগে। কে খায় কে খায় কে খায়, ভিডিও হচ্ছে, কলা খেয়ে নাও, ডোডো কলা খেয়ে নাও, ভিডিও হচ্ছে।
আজকে ভোরের দিকে একটু জ্বর উঠেছিল, আবার প্যারাসিটামল দিতে মোটামুটি এখন সুস্থ আছে।
সোনাই দিদি হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই ঘুমিয়ে পড়বে পড়বে হচ্ছিলো, আমি আবার বোনের কোলে দিয়ে আমি এলাম, ওকে দোলায় নিয়ে বসেছিলাম, বেশ ঘুমিয়ে পড়বে পড়বে হলো। আর এখন এই যে বাপি এখানে কী করছে দেখতে পাচ্ছ, হচ্ছে এখান থেকে নোটে শাক তুলছে। তো চলো সারাদিন সাথে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে নোটে শাকের চচ্চড়ি। তো বাপি এখান থেকে ডগা ডগাগুলো কেটে কেটে নিচ্ছে। আর এখানে
এতে হাত কে দিতে বলেছে, কলাটা খেয়ে নে, পিপি আসছে বকে দেবে।
এই যে এখন মা বসেছে মাছ বাছতে। বাপি বাজার থেকে এইমাত্র মাছ নিয়ে এলো। কই ট্যাংরা মাছগুলো কোথায় গেল? এই যে ছোটো ছোটো ট্যাংরা মাছ পেয়েছে বাপি, নিয়ে এসছে। জিজ্ঞাসা করলো অলি ডোডোর জন্য নেবে কিনা, আমি বলি তাহলে নিয়ে আসো, অলি ডোডোর জন্যই ঝোল করে দেবো।
জ্যান্ত তো ভালো, এ তেল ঝালও খায়, খুব ভালো লাগে।
হ্যাঁ তুমিও ওই ঝোল খাবে, ট্যাংরার ঝোল খাবে, তুমিও খাবে ওই ঝোল।
এই চারটে চারটে করে দুজনের হয়ে যাবে।
আর এখানে নিয়েছে পার্শে মাছ, আর এখানে নিয়েছে মোরলা মাছ। বাপি বলে আমি পার্শে খাবো না, আমি মোরলা খাবো। তো মোরলা, আর কালকে একটা মুড়ো ছিল, আর আজকে একটা মুড়ো, দুটো মুড়ো মিলিয়ে হবে শাক চচ্চড়ি, ওই জন্য বাপি শাক কাটছে।
রান্না করে তো পাশে
আর এরা দুজন তো জানোই মাছ বাছছে, মানে এখানে বসবে। আর এখানে দেখো না কি সুন্দর লাগছে ফুলে। ওলি বলতা
পর্তু কি এটা, পর্তুলিকা নাকি?
পর্তুলিকা। এই যে আমার একটা ফ্রেন্ড এতে কমেন্ট করেছে এটা পর্তুলিকা ফুল। আমরা টাইম ফুল বলি, বলো মা, আমরা টাইম ফুল বলি, কিন্তু মানে তিনি বললেন কি এটা পর্তুলিকা। এই যে নারাজ না বলি,
ওইরকম ডগা, শুধু শাক হয়ে
কি সুন্দর ফুলগুলো লাগে দেখতে। আর এতে সেদিনকে দুটো ফুল হয়েছিল, আজকে আর নেই, কিন্তু আজকের ফুল হয়নি, ফুলটা শুকিয়ে গেছে এই যে এইটা।
বড় থাক, একটু বড় বড় করে ডাঁটাগুলো কেটে নাও।
আর এই গাছটাতে তো ঝাঁকা, কিন্তু ফুল সেরকমভাবে হয়নি। এই যে একটা বেল ফুল হয়েছে। আর হসপিটাল থেকে আসার পরে অনেক জামা কাপড় পুরো একদম হসপিটালের যত চাদর এদিকে এদিকে সব। কি তোর আবার কি হলো, কিসের কান্না? কেন আমি আসবো কেন? তো সব কেচে কুচে বাপিকে মা কেচে কেচে দিয়েছে, বাপি মিলে মিলে সব দিয়েছে, দিয়ে এখন ওই যে সব চলছে। চলো সারাটা দিন সারাটা। এটা কি খাচ্ছি বলতো? কাঁচা পেঁপে। লিভারটা ঠিক করছি, লিভারটা একটু রিচ খেয়ে খেয়ে একটু জং ধরে গেছে, একটু পেঁপে খেয়ে একটু ক্লিয়ার করছি, আবার খাবো। আর রিচ ওটা ছাড়তে পারবো না, এই পেঁপে খেয়ে একটু ক্লিয়ার করবো, আবার খাবো। আমার বাপিকে খেতে দেবো, 10টা বাজে। চলো আমার সাথে। এই যে ডাল সিদ্ধ, আচ্ছা শশা, এই যে দুটো রুটি। আর ঘরে ওই যে তিনজনকে নিয়ে, দুজনকে নিয়ে বসে আছে। রান্না করে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এখানে আজকে হবে অলিদের ট্যাংরা মাছের ঝোল, মা একটু খাবে, মার অলি আর ডোডো তিনজনের জন্য হবে ট্যাংরা মাছের ঝোল। আর আমাদের হবে পার্শে মাছের ঝাল, আর হবে হচ্ছে মোরলা মাছ ভাজা, আর হবে হচ্ছে শাকের চচ্চড়ি মাছের মুড়ো দিয়ে, আর হবে গেঁড়ির ঝাল। তো চলো এই রান্না বলেই দিলাম। তো রান্নাগুলো ঝটপট করে করি। এখন ট্যাংরা মাছগুলো ভাজা বসিয়েছি, ভেজে ঝোলটা বসিয়ে তারপরে এক একটা করে আমাদের রান্নাগুলো করব। এখন হচ্ছে চলো করে নিই, বেশিক্ষণ লাগবে না, মাছ ভাজা আর ঝাল, ভাজা আর ঝাল। চলো ট্যাংরা মাছগুলো হালকা করেই ভাজবো, ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এখানে সব সবজি, একটু মৌরি বাটা দিয়েছি, একটু জিরে বাটা দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে এবার ঝোলটা। পার্শে মাছের ঝাল, পার্শে মাছ ভাজা এখনও এতগুলো আছে, ভাজতে হবে, তারপরে এগুলো হবে। ঘরে বসে এসেছি শাক চচ্চড়ি। এখন আমি কোথায় যাচ্ছি দাঁড়াও, কোথায় যাচ্ছি চলো। এই যে একটা আম পারবো, চাটনি করব, এটাই পারি। এই যে সামনে ঝুলছে, এটাই পারি। এই যে গাছ থেকে আম পেড়ে বানাবো হচ্ছে চাটনি। আচ্ছা এইটা হচ্ছে মানে একটা আলাদাই, মানে হচ্ছে আলাদা একটা, যেটাকে বলে খুব মানে ভালো লাগা আর কি। গাছ থেকে টাটকা জিনিস পারবো আর হবে রান্না। সকাল থেকে ফলসা গাছের গোড়ায় আসেনি, মানে ফলসা পাটটা আসেনি। তো দেখি গাছের গোড়ায় যদি দুটো পড়ে থাকে খাবো। পড়েছে, এই যে পড়েছে। আর একটা কোথায় দেখলাম, এই যে পড়েছে। আর একটা কোথায় দেখলাম, এই যে একটা পড়েছে। আর পাপা খেয়ে নিলাম।
না বাবা, আমার তরকারি হয়ে গেছে। এই মাত্র শাক চচ্চড়িটা নামালাম, হয়ে গেছে। এখন এই যে চাটনি বসিয়ে দিয়েছে এখানে, আমটা সিদ্ধ হচ্ছে। এই যে এই প্রথম মানে অলি এই ট্যাংরা মাছ খাচ্ছে। আমি অলিকে কোনোদিন ট্যাংরা মাছ দিইনি আজ পর্যন্ত, তো এই প্রথমবার ও ট্যাংরা মাছ খাবে। তো আমি নিজেও কোনোদিন ট্যাংরা মাছ খাইনি, সেই জন্য না আমি ঠিক জানি না এটা এক কাঁটার মাছ না কাঁটা থাকে।
কাঁটা ছিল।
এই যে মা যাচ্ছে এখন মোচা কাটতে।
নষ্ট হয়ে যাবে না মা। এই যে একটা পাকা এখানে রেখে দিয়েছি না, এই যে
চলো চলো মোচাটা পেরে ঘরে চলো, রোদে দাঁড়াতে পারছি না। এতগুলো পারলাম। এখানে একটা পড়ে আছে না, কোথায় মোচাটা? এই তো।
দেখবি আয়। জল পড়ে যাচ্ছে, সেইটা আমি এখন পেরে নি। হ্যাঁ,
হুম, হ্যাঁ কেন হচ্ছে না?
না হয়ে কি এই কৃষ্ণা ফল ছাড়বে?
আমাদের মোচা কলা কোনোদিন মানে বিশেষ করে মোচা কোনোদিন কেনা খাইনি, সত্যি কথা, গাছেরই খাই। এত কলা গাছ আমাদের। ডোরো যাসি টাকা পড়ে যাবে। বড্ড বদমাইশ তো হচ্ছে না। যা,
অনেকটাই বড়,
গাছের ওপরে বসে যায় না। দেখো
চারিদিকে কালমেঘ গাছ আছে।
কি বললে মা?
সব রান্নাগুলো খুব ভালো হয়েছে,
সব রান্না খুব ভালো হয়েছে বলছে মা।
চচ্চড়িটাও খুব ভালো হয়েছে। মাছটা মনে করছিলাম রসা, কিন্তু মাছটাও খুব ভালো হয়েছে। চাটনিটা তো আরো ভালো হয়েছে।
চলো, এই যে এখন তরমুজের হাঁড়ি নিয়ে বসেছে এই একজন, এই একজন। আর আমারটা স্পেশাল, আমি একটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা। আর এখানে দেখো এই যে বোম ভোলে শুয়েছে, আর বোম ভোলের লেজ। এই যে এখানে ঠান্ডা না, এই জন্য এখানটা এরকম করে মাদুর পেতে শুয়েছে।
আবার ভাবনা হয়েছে। আর তোর
এই যে ও বাড়ি থেকে, এই ও আমাদের পুরাতন বাড়ির থেকে এই যে বাঁশ কেটেছিল দুপুরবেলা গিয়ে বাপি এখন নিয়ে আসছে, সেখানে রাখছে। আর দুপুরবেলা বাপি গিয়ে ও বাড়িতে ওই যে আমাদের পুরাতন বাড়িতে বাঁশের ঝাড় আছে, সেখান থেকে ওই যে বাঁশ কেটে নিয়ে এসছে, কেটে রেখে এসেছিলো। এবার এইবেলা গিয়ে ওই বাঁশগুলো ভ্যানে করে সব নিয়ে এলো, এনে এখন ওখানে রাখছে। পুরাতন বাড়ি আমাদের তো জানোই কোথায়, এদিকে হীরাপুরে, ওখানে বাঁশ গাছ আছে, সেই বাঁশ গাছ থেকে বাঁশগুলো কেটে নিয়ে আসছে। তো এই যে আজকে বাড়িতে বানানো হবে মোচার চপ, কিন্তু বানানো হবে আদা রসুন ছাড়া, এমনি শুকনো গুঁড়ো মশলা দিয়ে বানাবে মা বাড়িতে মোচার চপ। যে মোচাটা দুপুরবেলা পারলো ওই মোচাটা তো মা পুরো একদম মেখে একদম রেডি করে দিচ্ছে। ভাজবো হচ্ছি, ভাজি আমি পারি, যদি পারি ভাজবো, আর নাহলে আমার না বেসনে চুবি দিতে গেলে কেমন একটা ছেদরে যায়। এই যে আমি বেসনে চোবাবো, চুবিয়ে যে আমি নিয়ে যে কড়াতে ছাড়বো, তখন আমার তিনটে আঙুলের ছাপ যেন বেসনের চপের গায়ে কেমন যেন বেসনটা চোখলে গেল জায়গাটা, এরকম মনে হয়।
ও সবার যায়,
চপটা ঠিক ছাড়তে পারি না, ঘন করে একটু পুরটা দিলে তাহলে ভালো হয়। তো চপ ভাজা হচ্ছে, চপ ভাজা হবে, চপ ভাজার সময় তোমাদেরকে দেখাবো, তারপর খাওয়ার সময় তো আমরা খেয়ে ফেলি, মনেই থাকে না যে মানে ভিডিও করবো।
একটু ঘন করে দিই,
তো যাই হোক, বোন এখন বাইরে অলি দিদির সাথে খেলা করছে, অলি দিদির সাথে বলছি সরি, অলি আর টোটোর সাথে, দিদি ঘুমাচ্ছে আর আমরা রান্নাঘরে চপ।
চপের শেপ অন্ধকার।
চলো কড়াটা জেলে দেবো মা। চপ মুড়ি খেতে বসেছি, এই যে,
এটাই চপ।
হ্যাঁ এই যে অলিদের স্পেশাল চপ, শুধু আলু দিয়ে একটু কড়া। অলি তুমি খাচ্ছ?
কিরকম হয়েছে বলে দাও। দারুণ
দারুণ। আর ডোডো কেমন হয়েছে? ডোডো ডোডো কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে। সত্যি বলছিস তুই? একটু খেয়ে দেখা আমাকে তাহলে, কেমন করে খাচ্ছিলি ওইটা একটু খেয়ে দেখা।
কামড়াও,
কামড়া
কামড়াও, দারুণ।
ফু দিয়ে দিয়ে খা। এই যে রাত্রিবেলা হয়েছে গেঁড়ির ঝাল, এই আর হচ্ছে রুটি।
দিয়ে দেবো বাপিকে লঙ্কাটা খেয়ে নে।
আমি আমটা দেখে আসি তাড়াতাড়ি।
লঙ্কা
শক্ত বলছি, একটা কাটবো আম, শক্ত হোক গে যাই হোক, একটা আম কাটি।
কাটো। এখানে সব খেতে বসে গেছি। এই যে এই ওষুধ দুটো
দেখো না, যদি কাটা যায় কাটো না।
হ্যাঁ।
তো আমার সাথে আছেই, ওখানে দাদা বোন এখনো খেতে আসে না। আর এই বোনের খাবার বাড়া রয়েছে। ডোডো খাবি? খা। তো এই যে অলিকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে বোনের কাছে এলাম। বাজাচ্ছে 11:30। এখনও দেখি ঘুমায়নি, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে এখনও। আর বিকাল থেকে আর দেখি সেরকমভাবে জ্বরটা ওঠেনি, মোটামুটি আছে, পায়খানাটা এখনও করছে। তো দেখা যাক কি হয় কালকে সকালবেলা, কি শরীরটা কেমন থাকে। আর অলি তো ঘুমিয়ে পড়েছে, আর মা অলির কাছে শুয়েছে, আর আমি এসেছি বোনের কাছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে নতুন ব্লগের সাথে সবার সাথে দেখা হবে। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।